আমরা একটা মসলিন কাপড়ের উপর কাজ করছি। খুবই মজার একটা কাজ। কাজটা নিয়ে কিছু কথা বলতে চাই এবং এটা নিয়ে এই কাজ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারাও প্রশ্ন করতে পারবেন। আর খুব মজার কাজ, খুব সময় নিয়ে কাজটা করা হচ্ছে। তো এটার কিছু এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মসলিন কাপড়। হ্যাঁ, তো এটা কাপড়টা কিন্তু পুরোপুরি সাদা না। হ্যাঁ, এই কাপড়টা হলো একটু বাঙ্গি কালারের, একেবারেই হালকা একটা গ্রেড। হ্যাঁ, এটা কাস্টমাইজ কাজ। হ্যাঁ, এবং আপনারা অলরেডি যুক্ত হয়েছেন, বেশ কয়েকজন যুক্ত হয়ে গেছেন। তো লাইট কোয়ালিটি হয়তো খুব খারাপ আসবে, কারণ মসলিন এতই মানে বাজে একটা কাপড় লাইভ দেখানোর জন্য বা ভিডিওতে একদমই আসে না। হ্যাঁ, খুবই সফট একটা কাজ করছি এবং খুব পরিকল্পিতভাবে কাজটা করছি। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের আঁকি শিখি থেকে যারা যুক্ত হয়েছেন, হ্যাঁ অলরেডি মোনালি আপু যুক্ত হয়েছেন, আদাব। দিনার সুলতানা স্যার আদাব, আদাব। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের কাছে যারা কোর্স শেষ করেছেন, আপনারা আপনাদের কাজ করতে গিয়ে অনেক সমস্যা ফেস করেন হয়তো। যে সমস্যাগুলো ফেস করবেন সেই জিনিসগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু এখন করতে পারবেন। আপনারা একটু কমেন্টে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করলে আমি আসলে উত্তর দিতে পারবো। নর্মালি আমাদের গ্রুপের লাইভগুলোতে আমি কমেন্ট দেখতে পাই না, এই জন্য একটু সমস্যা হচ্ছে। তাই আমি ইউটিউবেও লাইভ করছি এখন। পেজ থেকে লাইভ করে দেখলাম সেটাতেও সমস্যা হয়, কিন্তু ইউটিউবের লাইভটা ভালো আছে, মানে আপনাদের কমেন্টগুলো দেখতে পাচ্ছেন। নিপা শামীম আরা নিপা আপু অলরেডি যুক্ত হয়েছেন, আদাব আদাব। আমার ওয়াইফ আমাকে সহযোগিতা করছে এবং সে কিন্তু এই কাজটার পুরো পাতাগুলো এবং ফুলগুলো, ম্যাক্সিমাম ফুলগুলো কিন্তু সে করেছে এবং খুব চমৎকারভাবে কাজটা করেছে দেখেন। এবং এটা কাজটার মজার ব্যাপার হচ্ছে যে এটা আমরা একেবারে সুন্দর করে ড্রয়িং করে প্রত্যেকটা অংশ ড্রয়িং করে নিয়েছি, এখানে কোনো ফ্রি হ্যান্ড কাজ আমরা কিন্তু করিনি। এবং পাতাগুলো একটা নিজস্ব স্টাইল আছে, অন্য অন্য আমাদের সব কাজ থেকে এই কাজটা একটু ভিন্ন। হ্যাঁ, তো এইটা মধ্যে একটা মানে পাতার মধ্যে একটা গ্রেড আছে, সেই গ্রেডগুলো আমরা ধরার চেষ্টা করেছি এবং হুবহু রেফারেন্স ফলো করে আমরা কাজটা করেছি। রেফারেন্স আমরা আগেও বলেছি যে রেফারেন্স ফলো করে কাজ করলে আপনাদের কাজ সুন্দর হবে। যদি আপনি মন মতো কাজ করেন, কোনো নির্দিষ্ট কোনো রেফারেন্স ফলো না করে, তাহলে অনেক সময় কাজ কিন্তু খারাপ হয়। এটার কারণ হচ্ছে যারা আসলে পুরো আর্ট ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসে নাই, যারা আসলে চারুকলা থেকে পড়ে আসেনি, তাদের জন্য রিয়েলিস্টিক কাজ করা একটু কঠিন হয় এবং মন থেকে যদি তারা কাজ করে তখন তাদের কাজে কিছু একঘেয়েমি ব্যাপারটা চলে আসতে পারে। এই জন্য কোনো নির্দিষ্ট রেফারেন্স আপনি বা যে কোনো একটা ছবি ফলো করে কাজ করতে পারেন, তখন আপনি সেটার মতো প্রয়োজনে আপনি একটা প্রিন্ট করে নেবেন। যদি প্রিন্ট করে নেন তাহলে দেখবেন আপনার কাজটা সুন্দর হবে এবং হুবহু করার চেষ্টা করলে অবশ্যই হবে। রং মিক্সিংয়ের ক্ষেত্রে সচেতন হতে হবে। রং মিক্সিংটা যদি আপনি খুব যত্ন নিয়ে করেন তাহলে অবশ্যই দেখবেন আপনার কাজটাও সুন্দর হবে। আচ্ছা, এই দেখেন এখানে খুব হালকা কালারের একটা ফুল দেওয়া আছে। এটা কাপড়টা ফ্রেম থেকে খোলার পরে এটার আসল সৌন্দর্য কিন্তু বুঝতে পারবেন। এখন কোনোভাবেই এটার এবং এটা কমপ্লিটও হয়নি কাজটা। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তৃণা ভৌমিক দিদি যুক্ত হয়েছে, নমস্কার। হ্যাঁ ভালো আছি। আজিজুন্নাহার আপু যুক্ত আছেন, হ্যাঁ আপু ভালো আছি। তো আপনারা আপনাদের প্রশ্নগুলো করতে থাকুন, হ্যাঁ আমি অবশ্যই আপনাদের সকল প্রশ্নের উত্তর দিব। আমি একটু রং নিয়ে কথা বলবো, যেটা রংগুলো কি কি রংগুলো আমরা ব্যবহার করেছি। দেখেন এখানে কিন্তু এখানে আমি একটু পুরো কাজটা একটু দূর থেকে দেখে, এখানে যদিও এখনও অনেক কাজ বাকি আছে, ডিটেলিংগুলো বাকি আছে এবং প্রত্যেকটা কাজ এই প্রত্যেকটা অংশ আমরা ধরে ধরে করছি। হ্যান্ড পেইন্টে অনেক স্টাইল আছে, অসংখ্য স্টাইলে কাজ করতে পারেন, আপনার ইচ্ছা মতো স্টাইলে কাজ করতে পারবেন। আপনি যদি আর্টে ভালো হন, ওয়াটার কালারে ভালো হন, আপনি অনেক স্টাইল নিজেই ক্রিয়েট করতে পারবেন। হ্যাঁ, তো যদি ওয়াটার কালারে এক্সপার্ট না হন সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয় এবং রং কেমিক্যালের ব্যাপারগুলো নিয়েও সমস্যা পড়তে হয়। যদি আমাদের কাছে যারা কোর্স শেষ করেছেন, আশা করি আপনাদের এবং আমাদের যারা ভিডিওগুলো দেখেছেন মন দিয়ে, আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখলে আমার মনে হয় না যে তাদের সমস্যা থাকার কথা। তারপরও অনেকেই সমস্যা সরাসরি বলতে পারেন না, বা সরাসরি ইউটিউবে যেহেতু সমস্যাগুলো শেয়ার করার অপশন নাই, সেক্ষেত্রে হয়তো অনেকেই আমাদের কোর্সে অংশগ্রহণ করেছেন। কোর্সে অংশগ্রহণ করার পরে আপনি আপনার সমস্যাগুলো সরাসরি এবং আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদেরকে গাইড করে থাকি যে কিভাবে আপনি কোথা থেকে শুরু করবেন, আপনার লেভেল অনুযায়ী আপনি কোথা থেকে শুরু করবেন, এই জিনিসটা আমরা কিন্তু আমাদের কোর্সে জয়েন করার পরে এইটা আপনারা কিন্তু পেয়ে যান। কিন্তু কোর্সে জয়েন না করলে দেখা যায় সরাসরি ভিডিও দেখে যে কোনো একটা ভিডিও থেকে শুরু করতে একটু অসুবিধা হয়। হ্যাঁ, তো যারা এর আগে শেষ করেছেন কোর্স, আপনারা অনেকেই খুব চমৎকার কাজ করছেন, কিন্তু যারা ড্রয়িংয়ে খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, ওয়াটার কালারে গুরুত্ব দিচ্ছেন না, আপনারা কাজ কিন্তু ডেভেলপ খুব একটা কম হবে, ডেভেলপ কিন্তু অতটা হবে না। এই জন্য আপনাকে কী করতে হবে, প্রতিনিয়ত প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে এবং আপনার ড্রয়িং লেভেলটা ভালো করতে হবে। ড্রয়িং লেভেল ভালো করলে, ওয়াটার কালার ভালো করলে আপনার কাজ অবশ্যই সুন্দর হতে বাধ্য। এবং রং কেমিক্যালের ব্যাপারগুলো তো আমাদের কোর্সে জয়েন করার পর আপনাদের সমস্যা থাকার কথা না, একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে আপনি কোন কাপড়ে কিভাবে কাজ করবেন, কোথা থেকে শুরু করবেন, ঠিক আছে? তো অলরেডি আপনারা অনেকে যুক্ত হয়ে আছেন। আমরা একটু রং নিয়ে কথা বলবো, যেখানে আমরা যে রঙগুলো দিয়ে তৈরি করেছি, দেখেন দূর থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন যে কালার ওভারঅল কালার একটা অন্যরকম ব্যাপার আছে। হ্যাঁ, এটার মধ্যে একটা সুদিং ব্যাপার আছে এবং খুবই সফট কালার ব্যবহার করেছি, অনেক বেশি কন্ট্রাস্ট কালার কিন্তু ব্যবহার করিনি। তো আমি একটু রঙগুলো দেখাই, এবং দেখেন এখানে রং দেখানোর আগে একটু দেখাই যে আমরা কিন্তু প্রত্যেকটা ফুল ড্রয়িং করে নিয়েছি, প্রত্যেকটা পাপড়ি ড্রয়িং করে নিয়ে তারপর কাজটা করেছি। এদিকটা হচ্ছে আঁচলের দিকটা এবং এদিকে নিচের পাড়ে পুরোটা কাজ আছে। হ্যাঁ, দুই পাড়ে 13-14 ইঞ্চির মতো করে অল ওভার কাজ করা। আচ্ছা, আমি একটু রং নিয়ে কথা বলি। আপনারা জানেন যে মসলিনে কাজ করার জন্য আপনাকে যেটা করতে হয়, একটা কেমিক্যাল তৈরি করতে হয়, যে কেমিক্যালটা দিয়ে মূলত সব আপনি যে কোনো রং তৈরি করতে পারবেন। যেমন আমরা আগেও বলেছি বাইন্ডার এবং এনকে, ঠিক আছে? বাইন্ডার এবং এনকে এই দুইটা কেমিক্যাল হলেই হয়। সেটাকে দুইটা যদি আপনি সমানভাবে মিশিয়ে তারপরে তার 3 গুণ পরিমাণ পানি দিয়ে নেন, তাহলে এরকম একটা লিকুইড হবে। হ্যাঁ, বাইন্ডারে এই যে খুবই পাতলা, কিন্তু এটা দিয়েই আমরা সমস্ত কালারগুলো তৈরি করেছি, দেখেন। তো এখানে সবুজের কয়েকটা গ্রেড আছে। এখানে আমরা দুই ধরনের পাতার মধ্যে দুই ধরনের সবুজ ব্যবহার করেছি। দুই ধরনের সবুজের ভিতরে দেখেন এটা ডার্ক, এটা হালকা, যদিও কালার একদম বোঝা যাচ্ছে না মোবাইলে। তারপরে আর একটা গ্রেড হচ্ছে, এটাও সবুজ, বাট এটা হলো একটু নীলচে সবুজ। হ্যাঁ, নীলচে সবুজ, তারপরে নীলচে সবুজের হালকা গ্রেড। হ্যাঁ, তারপরে হচ্ছে এইটা হচ্ছে মেহেদি সবুজের, এই যে আমরা এইটা করেছি তার এই থেকে আরেকটু সামান্য ডার্ক গ্রেড, কিছু কিছু পাতা আমরা এটা ব্যবহার করেছি। আর এটা হচ্ছে তার থেকেও ডার্ক একটা গ্রেড, কোথাও কোথাও ব্যবহার করছি, সব জায়গায় ব্যবহার করছি না। আর ফুলের দেখবেন যে ফুলটা একটু এই যে অনেক লাল টাইপের, হ্যাঁ, মেরুনের মতো, হ্যাঁ, মেরুন, লালচে মেরুন, হ্যাঁ, এই কালারটা ব্যবহার, এবং এখানে ম্যাজেন্টা ব্যবহার আছে, লাল ব্যবহার করা হয়েছে, তো বেগুনি ব্যবহার করা হয়েছে। এইটা হচ্ছে সব থেকে ডার্ক। এরপরে ওটার হালকা গ্রেড হচ্ছে এই যে, এটা হচ্ছে লাল ম্যাজেন্টা মিক্সড করে করা হয়েছে। এটাও ঠিক একই ব্যাপার, লাল ম্যাজেন্টা মিক্সড করে, কিন্তু এটা থেকে হালকা গ্রেড। আপনারা জানেন যে এই টাইপের কাজ করলে আমি যেটা করি যে মিনিমাম 4-5টা গ্রেড, যে কোনো ফুল তৈরি করতে গেলে ওই একই শেডের 4-5টা কালার আমরা তৈরি করে নেই, হালকা থেকে গাঢ় পর্যন্ত 4-5টা গ্রেড কিন্তু তৈরি করে নিতে হয়, তাহলে আপনার ইনস্ট্যান্ট কাজ করতে এবং সবগুলো কাজ একরকম করতে পারবেন। আর এছাড়াও ওয়াটার কালার সিস্টেমে করলে আপনি ইনস্ট্যান্ট রং তৈরি করেও কিন্তু করতে পারেন, যারা একটু অ্যাডভান্স লেভেলে আছেন আপনারা কিন্তু সেটা করতে পারেন। এছাড়া আর একটা কালার গ্রেড আছে, এই যে দেখেন এটা বিস্কিটের একেবারে হালকা বিস্কিট, ইয়েলো কালারের মতো একটা কালার, তারপরে একটু থেকে ডার্ক, হ্যাঁ, এই দুইটা গ্রেড দিয়ে একটা করা হয়েছে। এটার এই হালকা কাজটা করা হচ্ছে আমরা বাইন্ডার এন্ডের মিশ্রণ। আর এটা হচ্ছে বাঙ্গি টাইপেরই একটা কালার, তো এইটার একটু গাঢ় শেড, এখানে তিনটা শেড আছে বাঙ্গির, 1 2 3। এই হলো মোটামুটি কালার। এটা কালারটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি কালারগুলোর যে অনেকগুলো শেড তৈরি করে নিতে হয়, এটা একটু জানা দরকার। শেড তৈরি করে নিলে আপনি হুবহু কাজ করতে পারবেন। তাছাড়া আপনি ওয়াটার কালারের স্টাইলে করলে তো আপনি ইনস্ট্যান্ট তৈরি করতেই পারেন, কালার প্লেটে যেভাবে তৈরি করা যায়। এই দেখেন এখানে অলরেডি অনেকে যুক্ত হয়েছেন। আপনারা একটু কমেন্টে আপনাদের প্রশ্নগুলো করতে পারেন। প্রশ্ন করলে আমি আপনাদের hand paint রিলেটেড যে কোনো সমস্যা নিয়ে আপনারা কিন্তু প্রশ্ন করতে পারেন। আমি যতটুকু জানি ততটুকু অন্তত আপনাদেরকে জানাতে পারবো। তো লাইভে হলে একটা সুবিধা হয় যে লাইভে এডিট করার ঝামেলা থাকে না, এবং ইনস্ট্যান্ট লাইভটা আপলোড করা যায়। হ্যাঁ, তো এই দেখেন এখানে আমি একটু কাজটাও দেখাচ্ছি। এই দেখেন এখানে ভরাটের কাজ চলছে। এটা পুরো পাতাগুলোর মধ্যে, পাতাগুলোর এই যে দেখেন ভেজা অবস্থায় কিছুই বুঝতে পারবেন না, এবং নিচে কাপড় না দিলে, সাদা কাপড় না দিলে বোঝা যায় না। এই দেখেন এটার সিস্টেমটা কি, এটা কিন্তু একটা হালকা, এটা কি হালকা গ্রেড নাকি ডার্কটা?
ডার্কটা।
ওকে ওকে, এটা হলো ডার্ক কালারটা। এবং খুব খেয়াল রাখতে হয় যে এটা যেহেতু শুকিয়ে যেন না যায়, খুব কাপড় যেহেতু পাতলা, রং শুকানোর চান্স থাকে, সেজন্য আপনাকে দ্রুত কাজ করতে হবে। এটা বুঝতে হবে যে আপনি কতটুকু কাজ একসাথে অ্যাট এ টাইম করতে পারবেন, ঠিক আছে? এটা যদি আপনার দেরি করে ফেলেন পরে কিন্তু স্ট্রোকটা আবার ভিন্ন রকম আসবে। হ্যাঁ, তো এটা বুঝে আপনারা কাজ করতে করতে সিস্টেমটা আসলে বুঝে যাবেন। তবে মসলিনে কাজ করতে পারলে অনেক মজা, অন্যান্য কাপড়ের তুলনায় মসলিনে কিন্তু কাজ করতে খুবই আসলে আরাম। যারা কাজ করছেন আপনারা বুঝতে পারবেন। তো এখানে আপনি হালকা জায়গায় আপনি বাইন্ডার পানি, বাইন্ডার এনকের যে পানিটা আছে সেটাও মিশিয়ে কিন্তু কাজ করতে পারবেন। হালকা গ্রেড যদি তৈরি করতে চান, এটা আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো ডিজাইনেই করতে পারেন। বাট আমি জাস্ট টেকনিকগুলো এবং রং মিক্সিং এবং স্টাইলগুলো এইটা নিয়ে কথা বলি। হ্যাঁ, তো হয়তো আপনাদের একটু দেখতে অসুবিধা হতে পারে, কারণ ক্যামেরা not একটু নাড়াচাড়া করছে হয়তো। আমি হাতে ধরে দেখাচ্ছি, দেখি এটা করছে কিনা। আচ্ছা, তো এটাকে আমাদের এই দেখেন এখানে এটা কিন্তু পুরোটা আঁচল। হ্যাঁ, এখানে লতা ডালপালা দিলে পরে এটার মজাটা আসবে। আর হলো এখানে নিচ দিয়ে এখানে এইগুলো কিন্তু কমপ্লিট হয়নি, ভিতরে রেণুগুলো দিতে হবে, ভিতরে আরও ডার্কের জায়গায় আরও কিছু কাজ আছে, এখানে প্রচুর কাজ আছে কিন্তু এখানে। এদিকে দেখাই, এটা হচ্ছে নিচের পার, নিচে একটা সাদা কাপড় দেয়া আছে জিনিসটা, তাও হয়তো বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে। এই যে দেখেন, আমরা এখানে একটা প্রথমে আমরা সাধারণত যে কোনো কাজ করার আগে এবং আমাদের শিক্ষার্থীদেরকেও বলি যে আপনারা কাজ করার আগে যেটা করবেন, একটা লেআউট করবেন। এটা হচ্ছে মূলত লেআউটটা ছিল। তো লেআউটের মধ্যে এই যে ফুলটা কিভাবে হবে, এরপরে এখানে আরেকটা ফুল আছে, এরপর ঠিক একইভাবে আবার সেকেন্ড, এভাবেই করে কিন্তু আমরা এভাবে করে সাজিয়েছি বা পরপর করে ফুলগুলো কিন্তু তৈরি করেছি। আর একটা হচ্ছে দেখেন, এটা খুবই হালকা, হ্যাঁ, কিন্তু এটা সরাসরি বোঝা যায়, মানে দেখলে বুঝতে পারবেন যে কত মজার কাজটা হয়েছে। বাইন্ডার এনকের মিশ্রণ আছে, সাথে সামান্য সামান্য কালার দিয়ে আমরা ডাইমেনশন আনার চেষ্টা করেছি। ঠিক আছে, আমাদের গ্রুপগুলোতে একটু সবাই শেয়ার করে দিবেন, পাশাপাশি হোয়াটসঅ্যাপেও শেয়ার করতে পারেন, আপনাদের টাইমলাইনেও শেয়ার করতে পারেন। হ্যাঁ, যদি উপকারী মনে হয় আপনাদের কাছে এইটা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের যে কোনো প্রশ্ন, hand paint রিলেটেড প্রশ্ন করেন প্লিজ। হ্যাঁ, তো চিত্রকর আইডি থেকে আছেন, দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। দিনার সুলতানা দাদা, হ্যাঁ। লিরিক দিদি আছেন, নমস্কার। সঞ্জিতা সরকার, নমস্কার দাদা, হ্যাঁ কেমন আছেন? জি ভালো আছি আপনাদের আশীর্বাদে। সুমাইয়া সুমু, অনেক সুন্দর কাজ দাদা। আউটলাইন কি দিয়ে করে দিয়েছেন। এটা আসলে কোনো আউটলাইন না, এটা কিন্তু কোনো আউটলাইন না, এটা কিন্তু হচ্ছে কাপড়টা সাদা রাখা হয়েছে, এখানে কিন্তু কোনো আউটলাইন ব্যবহার করা হয়নি। যেহেতু আমরা প্রত্যেকটা ড্রয়িং করে নিয়েছি, তো সেখানে যেখানে সাদা আছে, সাদা জায়গা মানে যেখানে দেখছেন সাদা পাতার, এখানে পাতা দুইটা গ্রেড, মানে পাতার গ্রেডগুলোকে আমরা সেপারেশন করার চেষ্টা করেছি। হ্যাঁ, তো ওই জায়গাটা আমরা সাদা রেখেছি, ঠিক আছে। ওখানে যেহেতু মসলিনে একটা মজার ব্যাপার হচ্ছে যে মসলিনে আপনার রং কিন্তু ছড়ায় না, সেক্ষেত্রে আপনি কাগজের মতো করে ফাঁকা রেখে কিন্তু কাজ করতে পারবেন, কাগজের মতো করে ফাঁকা রেখে কাজ করা যায়। এইটা হচ্ছে মসলিনের সব থেকে মজার সিস্টেম, ঠিক আছে। তো আবার এখানে মসলিনে আরেকটা সমস্যা হচ্ছে, যদি আপনি আউটলাইন সিস্টেমে কাজ করতে চান সেটা কিন্তু মসলিনে করা যাবে না। আউটলাইন সিস্টেমে কাজ করা যাবে শুধুমাত্র যেসব কাপড়ে রং ছড়িয়ে যায় সেই সব কাপড়েই শুধুমাত্র আউটলাইন সিস্টেমে কাজ করবেন, যেমন জর্জেট, বলাকা silk, soft silk, crepe silk, হ্যাঁ, এইসব কাপড়েই আপনি কি করতে পারেন আউটলাইন দিয়ে, সেটা আউটলাইনার, যেমন আমরা একটা লোকালি যে আউটলাইনটা তৈরি করছি নর্মালি আমরা, সেটা হচ্ছে নিউটেক্স বাইন্ডার একসাথে মিলিয়ে যে আউটলাইনটা তৈরি করছি, সেটা দিয়ে করতে পারেন, অথবা এটা ইন্টারন্যাশনালি যেটা পাওয়া যায় গুট্টা, সেটা দিয়েই মূলত সাধারণত silk painting করে। হ্যাঁ, আমাদের কাছে তো গুট্টা যেহেতু নাই, আমরা লোকালি নিউটেক্স বাইন্ডার দিয়ে যেটা করছি সেটা দিয়েও কিন্তু রং পার্মানেন্ট হচ্ছে। সেটা দিয়ে আপনারা যদি সিল্ক কাপড়ে করেন, জর্জেট কাপড়ে করেন, যেসব কাপড়ে রং ছড়িয়ে যায় সেই সব কাপড়ে কিন্তু আউটলাইনে করতে পারেন। কিন্তু কখনোই আপনারা যেসব কাপড়ে রং ছড়ায় না, হ্যাঁ, যেসব কাপড়ে রং ছড়ায় না এই সব কাপড়ে যদি আপনি আউটলাইন করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ফিনিশিং আনতে কিন্তু টাইম বেশি লাগবে, সেটা বরং আপনার জন্য একটা ঝামেলা হতে পারে। হ্যাঁ, মানে টাইমিংটা বেশি লাগে। আমরা কখনোই এই কাজটা করি না, আপনি করে দেখতে পারেন, করলে হয়তো বুঝতে পারবেন। তারপরেও আপনারা যদি একটু কালারিং আউটলাইন ব্যবহার করেন তাহলে ঠিক আছে, কালারিং আউটলাইন ব্যবহার করলে সেটা ব্যবহার করতে পারেন। কিন্তু যদি কাপড়ের সেম রঙের যদি করেন সেক্ষেত্রে আমার মনে হয় মসলিনে ওই ধরনের আউটলাইন ব্যবহার না করাই ভালো, তাহলে আপনি উল্টো আরও ঝামেলা পড়বেন। আম্বিয়া আপু আছেন, হ্যাঁ নমস্কার। ঠিক আছে, আপনাদের কাজ করতে গিয়ে যে কোনো ধরনের সমস্যা আপনারা কিন্তু সমস্যায় পড়লে সেটা অবশ্যই আমাদের এখানে কমেন্টে জানাতে পারেন। ঠিক আছে, আমরা মাঝে মাঝে আপনাদের জন্য অবশ্যই লাইভে আসব।
আর আমাদের সাথে যারা হোমওয়ার্ক করছেন আপনারা অবশ্যই রেগুলার প্র্যাকটিস করেন। আপনাদের নিয়ে আমরা গুগল মিটে কিন্তু অবশ্যই জয়েন হব। গুগল মিটে জয়েন হলে আপনি আপনার সমস্যাগুলো সরাসরি কথা বলে জানাতে পারবেন। আপনার যে কোনো ধরনের hand paint রিলেটেড যত ধরনের সমস্যা বা drawing, art, painting, water colour বিষয়ে যে কোনো ধরনের সমস্যা নিয়ে আপনি কিন্তু কমেন্টে জানাতে পারবেন। এই জন্য আমি বলবো যারা ড্রয়িং একটু দুর্বল আছেন আপনারা আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হয়ে রেগুলার চর্চা করুন। আর এদিকে একটু আমি একটু কাজটা দেখাই, দেখেন এই যে এই দিকটাতে দেখেন পুরোটা পার জুড়ে কিন্তু ওখানে এই যে এদিকে এখানে নিচে কাপড় নেই বলে আপনার কালার ভিন্ন রকম মনে হবে, ঠিক আছে। নিচে কাপড় থাকলে আপনার যেহেতু এটা ট্রান্সপারেন্ট কাপড় একেবারেই পাতলা, তো ঠিক আছে, এটা একদম নিচের পারে আমরা 13 ইঞ্চির মতো করে আমরা কিন্তু পুরো কাজটা ঘুরে নিয়ে আসছি। এদিকে আঁচল, হ্যাঁ এদিকে আঁচলে ঘুরে এসে বুকের পাড়ের এখান দিয়ে আমরা দেখেন এখান থেকে 2.5 গজের উপরে একটু বেশি ওই যে দিকটাতে দেওয়া আছে, এটা কিন্তু পুরো এভাবে এবং পুরো কমপ্লিট করলে আশা করি কাজটা খুব সুন্দর আসবে। এবং আমরা হয়তো আমাদের গ্রুপে দিব কমপ্লিট হলে, বা আমাদের পেজে দিয়ে দিব যে কাজটা কেমন লাগছে কমপ্লিটের পরে। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই দেখেন এখানে একটা সিস্টেম হচ্ছে যে এখানে চাইলে আপনি সরাসরি হালকা কালারটা ব্যবহার করতে পারেন, অথবা বাইন্ডার এনকে ব্যবহার করেও কিন্তু সেটাকে, যেহেতু এটার স্টাইলটা একটু ভিন্ন, এই কাজের স্টাইলটা একটু ভিন্ন, বাইন্ডার এনকে ব্যবহার করে তার একটুখানি গাঢ় জায়গায় একটুখানি গাঢ় দেওয়া হয়েছে। এরপরে যদি আমার মনে হয় যে কোথাও সেকেন্ড ওয়াশ বা সেকেন্ড টাচ দেওয়া লাগবে, আমি কিন্তু দিয়ে দিব পরে। আপাতত কিন্তু ফার্স্ট ওয়াশের কাজ চলছে। আপনি যদি ফার্স্ট ওয়াশের মধ্যে কাজ শেষ করতে পারেন তাহলে খুবই ভালো। সব কাজ ফার্স্ট ওয়াশে, যেমন এগুলো আমরা যখন করেছি ফার্স্ট ওয়াশে কিন্তু সব কাজ শেষ করেছি, কারণ এখানে পাপড়িগুলোকে সাদা রাখা হয়েছে। হ্যাঁ, তো পাপড়িগুলোকে সাদা রাখতে হয়েছে, তো এখানে একসাথে দেখেন ওখানে কিন্তু সব জায়গায় ভেজানো হয়নি, কিছু কিছু জায়গায় কাগজ সাদার মতো রাখা হয়েছিল, এই জন্যই কাপড়টা সাদা মনে হচ্ছে, যেহেতু আমরা কোনো হোয়াইট পেস্ট বা পিগমেন্ট হোয়াইট ব্যবহার করিনি। ঠিক আছে, খুবই সফট টেকনিকে, মানে এখানে আমরা এই দেখেন একেবারে আঙুল দেখা যাচ্ছে, খুবই সফট। আমাদের কাজ ধরে দেখলে বুঝতে পারবেন যে আমরা কত সফট করে কাজ করছি। এখানে যদি আপনি পিগমেন্ট হোয়াইট বা হোয়াইট পেস্ট ব্যবহার করেন তাহলে কিন্তু সেটার ফিনিশিং কখনোই ভালো হবে না। আর আমাদের কোর্সে যারা যুক্ত হয়েছেন তারা তো জানেন যে আমরা আমাদের কোর্সের সিস্টেমটাই হচ্ছে ট্রান্সপারেন্ট টেকনিকে। হ্যাঁ, যে আমরা সাজেস্ট করি না যে আপনারা হোয়াইট পেস্ট দিয়ে কাজ করেন। ঠিক আছে, আপনাদের আর কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। আর কাজটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে পারেন।
আপনি যদি ড্রয়িং করে নেন আপনার জন্য সুবিধা। হালকা করে ড্রয়িংটা করতে হবে, বেশি ডার্ক করে ড্রয়িং করা যাবে না। অবশ্যই ফ্রি হ্যান্ড ড্রয়িং করাটা জানতে হবে। হ্যাঁ, ফ্রি হ্যান্ড যদি আপনি ড্রয়িং করতে না পারেন এবং একটা টানে যদি ড্রয়িং করতে না পারেন, বারবার টান দিয়ে যদি ড্রয়িং করতে হয় তাহলে কিন্তু সমস্যা। এবং কাপড়ে আরেকটা সমস্যা হচ্ছে যে আপনি যদি রাবার দিয়ে ঘষা, প্রথমে একটা ড্রয়িং করলেন, ঠিক আছে, একটা ড্রয়িং করলেন, যেমন এখানে ড্রয়িং করা আছে, হ্যাঁ, তো হয়তো বোঝা যাবে না, তো একবার ড্রয়িং করলেন, আপনি যদি এখন রাবার দিয়ে মুছে আবার করেন তাহলে কিন্তু রংটা ঠিকমতো চলে না, হ্যাঁ, রংটা ঠিকমতো বসে না, হ্যাঁ, এটা একটু এবড়ো থেবড়ো হয়ে যায়, ফিনিশিংটা খারাপ আসে। এই জন্য একটা টানে যদি আপনি ড্রয়িংটা করতে পারেন, বারবার মোছামুছি না করা লাগে, তাহলে কিন্তু আপনি অনেক এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন। কিন্তু যদি আপনার বারবার মুছতে হয়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার কাজ করতে গিয়েও সমস্যায় পড়তে হতে পারে। ঠিক আছে, তো এটা কমপ্লিটের পরে আশা করি খারাপ লাগবে না, একটু অন্যরকম বরাবর কাজ থেকে। এবং এখানে আমরা কোনো ব্যাকগ্রাউন্ড ওয়াশও ব্যবহার করব না, এটার মধ্যে থেকেই মজাটা বের করে আনার চেষ্টা করব যে এখানে আরও কিছু হালকা পাতা, যেমন এখানে কমপ্লিট হয়নি, এখানে এটা বাকি আছে, ফুল বাকি আছে, এইটা বাকি আছে, এটা তো পুরো ফুলই এখন পর্যন্ত করা হয়নি। পাতাগুলো আগে করা হয়েছে, যেখানে যে কাজটা করা যায় সেটা কিন্তু অলরেডি করা হয়েছে। এই যে এখানে একটা ফুল বাকি আছে, হ্যাঁ, এখানে রেণুগুলো বা ফুলটা ফোটানোর জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো কিন্তু এখনো করা হয়নি। ঠিক আছে, এই ফুলটা কিন্তু খুবই মজার কালার। হ্যাঁ, তো এই কালারগুলো কিন্তু এই যে ইয়েলো আকার, তারপর হালকা একটু পিঙ্ক, হ্যাঁ, তারপর একটু বাদামি, হালকা বাদামি, ইয়েলো আকার থেকে আরও একটা গ্রেড বাদামি রংটা ব্যবহার করে আমরা কিন্তু এটা করেছি। এইখানটা একটু মোটামুটি কমপ্লিট মনে হচ্ছে, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। ওভারঅল কালার কম্বিনেশনটা একটু ডিফারেন্ট, বরাবর কাজের থেকে আলাদা কিন্তু। আপনাদের live set, remember to community guideline, okay. আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই, কোনো ধরনের প্রশ্ন থাকলে hand paint রিলেটেড অবশ্যই প্রশ্ন করুন। সঞ্জিতা সরকার খুবই সুন্দর, thank you. কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাতে পারেন। দেখি আমি একটু এখানে কি বলছে।
ডিসকানেক্ট হয়ে গিয়েছিল নাকি? আচ্ছা, আমরা নিশ্চয়ই কাজটা কমপ্লিটের পরে আপনাদেরকে আবার দেখাবো আমাদের পেজে। আর আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের অভ্র আর্টস অ্যান্ড ক্রাফটে আমাদের প্রোডাক্ট দেখতে পাবেন। আমরা যেসব কাজ করি, আমরা হয়তো রেগুলার কাজ, অনেক কাজ আছে যেগুলো আমরা শো করতে পারি না, পাবলিকলি সব কাজ আমরা শো করি না, কিছু রেস্ট্রিকশন থাকে কাজ করতে গেলে, অর্ডারি কাজ করতে গেলে অনেক রেস্ট্রিকশন মেনে কাজ করতে হয়। তো এই জন্য সব সময় আমাদের পেজেও হয়তো আমরা থাকতে পারি না বা আমরা আপডেট থাকতে পারি না। তো আমাদের পেজের সাথে আপনারা যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থেকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। যেহেতু আপনাদের কোনো প্রশ্ন দেখছি না, হ্যাঁ, যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করেন। আমাদের এই ভিডিওটা সেভ থাকবে, এই ভিডিওটা সেভ, লাইভটা সেভ থাকার পরে আপনারা যদি এর পরেও কিন্তু আমাদের এই লাইভে কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। সবাইকে শুভরাত্রি।